আসসালামু আলাইকুম, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। দর্শক দেখতে পাচ্ছেন যে আমরা বাবা ছেলে মিলে আজকে ঈদুল আজহার নামাজ পড়তে যাচ্ছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন যে এটাই আমাদের ঈদগাহ ময়দান। তো এই ঈদগাহ ময়দানেই আমরা প্রতি বছর ঈদের নামাজ পড়ি। শুধু আমরা না, আমাদের আশেপাশে যেসব 4-5টা গ্রাম আছে, সমস্ত গ্রামের লোকেরাই কিন্তু এখানে নামাজ পড়তে আসে। তো 4 থেকে 5 হাজার লোক এখানে একসঙ্গে অনায়াসে জামাতে নামাজ আদায় করতে পারে আমাদের এই ঈদগাহ ময়দানে। আর এই যে এই পাশটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই পাশটাতে দেখতে পাচ্ছেন, এই পাশটাতে আমাদের বাড়ি, তো এই দিক থেকে আমরা আসতেছি। আর আমাদের আশেপাশে যত গ্রাম আছে সবাই এই ঈদগাহ ময়দানে নামাজ আদায় করেন।
কোরবানি করতেছে কিন্তু কবুল হয় নাই, পশু এরকম অবস্থা বিরাজ করতেছে, একটা লজ্জার ব্যাপারে সেখানে ছিল। প্রিয় হাবিব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তার উম্মত। পূর্ব জমানার কিতাবগুলোতে লেখা ছিল কুরবানি করবে, গোশত খেতে পারবে না। এক পর্যায়ে হযরত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিতাব পড়ে দেখতেছেন এক জমানার নবী আসছে পৃথিবীতে, সে নবীর উম্মতেরা নিজেরা আবার কুরবানি করবে, আবার সেখানে কুরবানির।
তো এখন পর্যন্ত সমস্ত মুসল্লিরা আসে নাই, যার কারণে আপনারা মাঠটাকে ফাঁকা ফাঁকা লাগছে। আর যখন সমস্ত মুসলিমরা একসঙ্গে জামাতে দাঁড়ায় তখন কিন্তু দেখতে অসাধারণ লাগে। আর আমাদের ঈদগাহ ময়দানটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও পর্যন্ত কিন্তু নির্মাণ কাজ চলমান রয়েছে। এখন পর্যন্ত এই ঈদগাহ মাঠটা কিন্তু কাজ সম্পূর্ণ হয় নাই। যখন সম্পূর্ণ হবে তখন কিন্তু এই মাঠটা দেখতে অসাধারণ লাগবে। তো সবাই দোয়া করবেন যাতে আমাদের এই ঈদগাহের কাজটা খুবই তাড়াতাড়ি সম্পূর্ণ হয়ে যায়। তো এই মুহূর্তে ঈদের সালাত শেষ হয়ে গেল। দীর্ঘ এক বছর অপেক্ষায় ছিলাম এই ঈদের জন্য, তো সেই ঈদটা এই মুহূর্তে শেষ হয়ে গেল। তো এখন আমরা নিজ নিজ বাড়িতে যাব। আর এই যে এটা আমাদের বাড়ি যাওয়ার রাস্তা, এই দিক দিয়ে আমরা বাড়ি যাই। আর এইটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই কুরবানির গরু, যেই কুরবানির গরু আমরা কুরবানি দেওয়ার জন্য কিনে এনেছি। তো সবাই দোয়া করবেন যাতে করে আমাদের কুরবানিটা আল্লাহ তাআলার দরবারে কবুল হয়।